মিনাল মুনজিরিন। রুহুল আমিনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন জমিনে। কার উপরে? আলা কলবি, আই কলবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে 23 বছর সময় লাগাইয়া 30 পারা কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিনা মুবারকের মধ্যে নাজিল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন জায়গার মধ্যে কোরআন শরীফ সংরক্ষণ করে রেখে দিয়েছে। এই জমিনের মধ্যে এমন হাফেজে কোরআন আছে, যেই হাফেজে কোরআন পূব পশ্চিম চিনে না, কিন্তু 30 পারা কোরআনের হাফেজ এমন আছে কিনা পৃথিবীর মধ্যে? ভাইয়ারা আমার, আজ থেকে 1864 খ্রিস্টাব্দে ইংরেজরা 3 লক্ষ কোরআন শরীফ জ্বালাইয়া দিয়েছিল, নাউজুবিল্লাহ, যে কোরআন শেষ করে দিব, পৃথিবী থেকে মিটাইয়া দিব। কিন্তু এখন গোটা পৃথিবীতে 1 লক্ষ 2 লক্ষ নয়, 1 কোটি 2 কোটি না, 6 কোটি হাফেজে কোরআন আছে। ইংরেজরা কয় লক্ষ কোরআন শরীফ জ্বালাই দিছিল? মাত্র 3 লাখ। এখন বর্তমানে গোটা পৃথিবীতে 6 কোটি হাফেজে কোরআন আছে। আল্লাহু আকবার। তাই আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন নাজিল করেছি, আমি কোরআন হেফাজত করব। ভাইয়ারা আমার, আমরা আজকে কোরআন থেকে আমরা দূরে সরে গেছি। কোরআন আমরা নিজেরা শিখি না, আমাদের সন্তানদেরকে আমরা শিখাই না, নাতি নাতনিদেরকে আমরা শিখাই না। আরো অনেকে কয় যে মোল্লা বানাইছো, না খায়া মরবো। মোল্লা বানাইছো, না খায়া মরবো, খাওন পাইতো না, কয়টা বেতন পায় না ভাই, না, না, হুজুররা পায় না, না, হুজুররা খায় না, কত খাবে? ভাইয়ারা আমার, আপনার সন্তানকে এই আল মদিনাতুল তাহফিজুল কোরআন মাদ্রাসার মধ্যে আপনার যেই সন্তানটাকে আপনি হাফেজে কোরআন বানাইছেন, যেই ছেলেটাকে আপনি মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছেন কোরআন শিক্ষা করার জন্য, আপনি যেদিন সাকরাতে পড়ে যাবেন, ওই দিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন 500 ফেরেশতা দিবে। কয়শো ফেরেশতা? 500 ফেরেশতা দিবে আপনাকে চাপ দিয়া ধরিয়া রাখার জন্যে, যেন নড়াচড়া যেন না করতে পারেন। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুনাহগারের রূহটা বের হওয়ার সময় এত কষ্ট হবে, জিতা একটা বকরির ছাগলের চামড়া টাইনা চললে যতটুকু কষ্ট হবে, এর চেয়ে আরো বেশি কষ্ট হবে গুনাহগারের রূহটা বের হওয়ার সময়। ওই সময় আপনার যে সন্তানকে হাফেজে কোরআন বানাইছেন, ওই সন্তান আপনার মাথার কাছে কোরআন নিয়ে হাজির হয়ে যাবে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, ইন্না লিশাইইন কলবা ওয়া কলবুল কুরআন ইয়াসিন। প্রত্যেকটা জিনিসের আত্মা আছে, রূহ আছে। ঠিক তেমনি ভাবে 30 পারা কোরআনের আত্মা হলো সূরা ইয়াসিন। আপনি যেদিন সাকরাতের মধ্যে পড়ে যাবেন, আপনার সন্তান সূরা ইয়াসিন আপনার মাথার কাছে তেলাওয়াত করবে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। এমন ভাবে যখন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবে, ফেরেশতারা, আর চাপ দিয়া ধরিয়া রাখিও না, তার সন্তান সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। আমি আল্লাহ সূরা ইয়াসিনের তেলাওয়াতের বরকতে আমি আমার বান্দার জিন্দেগির কষ্ট মাফ করে দিয়েছি। তাহলে দুনিয়াতে ফায়দা আসেনি? এরা তো বললেন যে হুজুর দুনিয়ার কথা, আখিরাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা آخر آية تقرأها। হাফেজে কোরআনের পিতা মাতাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মুকুট পরাবে। মানুষ হাশরবাসীরা দেখলেই বুঝতে পারবে যে এটা হাফেজে কোরআনের মা বাবা, অর্থাৎ আলেমের মা বাবা। এই লোকটা দেখলেই চিনতে পারবে। আর হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিবেন, হে হাফেজে কোরআন, দুনিয়াতে তুমি যেইভাবে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করেছিলে, আজকে আমি আল্লাহ তোমাকে হুকুম দিলাম, তুমি পড়ো আর চলো, তোমার পড়া যেখানে শেষ হবে, তোমার বাসস্থান জান্নাতের সেখানে হবে। এই জন্য ভাইয়েরা আমার, কোরআন শরীফের মধ্যে 6666 আয়াত আছে। ঠিক তেমনি ভাবে জান্নাতের মধ্যে তালাও আছে 6666 আয়াত, 66 তালা। এক আয়াত পড়বেন, এক তালা উপরে উঠবেন। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের সন্তানদেরকে আমরা কোরআন শিক্ষা দিব। আর যদি শিক্ষা না দেই, সন্তান যখন জাহান্নামে চলে যাবে, ওই দিন সন্তান জাহান্নামের পারে দাঁড়াইয়া বলবে, ও প্রভু, আমার মা বাবা আমাকে ইলমে দ্বীন শিক্ষা দেয় নাই। আল্লাহ, আমি ছোট ছিলাম, আমি মাসুম ছিলাম, আল্লাহ, আমি জানতাম না কোথায় লেখাপড়া করতে হয়। আমার মা বাবা যদি আমাকে কিন্ডারগার্টেনে নিত, আমি কিন্ডারগার্টেনে যাইতাম। আমাকে যদি প্রাইমারিতে নিত, আমি প্রাইমারিতে যাইতাম। যদি স্কুল, যদি মাদ্রাসার মধ্যে দিত, আমি মাদ্রাসার মধ্যে আমি যাইতাম। আমি জানতাম না ওই সময় কোথায় লেখাপড়া করতে হয়। আমার মা বাবা আমাকে ইলমে দ্বীন শিক্ষা না দেওয়ার কারণে আল্লাহ, আমি নামাজ পড়েছি, নামাজ হয় নাই। আমি রোজা রেখেছি, রোজা হয় নাই। আল্লাহ, আমি হজ করেছি, হজ হয় নাই। আল্লাহ, আমি যাকাত দিয়েছি, যাকাত হয় নাই। আমি যতই ইবাদত করেছি, আল্লাহ, একটাও তোমার কাছে গ্রহণযোগ্য হয় নাই। আল্লাহ, এই কারণে যদি জাহান্নামে যেতে হয়, আমার মা বাবাকে হাজির করো, আমার মা বাবার বুকের উপরে পাড়া দিয়ে আমি জাহান্নামে চলে যাই। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا. ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। ওই দিন সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা দিবে। নাউজুবিল্লাহ কোন। এই জন্য ভাইয়ারা আমার, প্রত্যেকটি নর নারী মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা কি ফরজ? ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ভাইয়ারা আমার, এলম এমন একটি জিনিস, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যখন চলে গেলেন পৃথিবীর থেকে, চলে যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন স্বপ্ন দেখতেছে। কি দেখতেছে? স্বপ্নে দেখতেছে যে আমি আল্লাহর নবীর পিছনে ফজর নামাজ আদায় করছি। আল্লাহর নবী, এটা কি রসুল কি দুনিয়াতে আছে না বিদায় হওয়ার পরে? আর এটা কি বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে দেখতেছে। কে দেখতেছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে যে আমি আল্লাহর নবীর পিছনে আমি ফজর নামাজ আদায় করতেছি। ফজর নামাজ আদায় করার পরে আল্লাহর নবীর কাছে একজন বৃদ্ধা মহিলা আইসা কিছু খেজুর হাদিয়া দিলেন, "ওগো নবীজি, আপনি খাইবেন, আপনার সাহাবীদেরকে নিয়ে আপনি বন্টন করে খাইবেন।" আল্লাহর নবী কাউকে দুইটা খেজুর, কাউকে তিনটা খেজুর, কাউকে চারটা খেজুর, এমন ভাবে আলীকে দিলেন একটা খেজুর। আলীকে কয়টা খেজুর দিলেন? একটা খেজুর দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাকে একটা খেজুর দিলেন স্বপ্ন থেকে। আমি ঘুম থেকে জাগ্রত হইয়া দেখি আল্লাহর নবী যে আমাকে একটা খেজুর দিয়েছিলেন, এই খেজুরের বিচিটা আমার মুখে এখনো আছে। সুবহানাল্লাহ কন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, বরকতের জন্য আমার মুখ থেকে বিচিটা বের করে আমি পকেটে রাখলাম। ওই দিকে দা আমার কানের মধ্যে ধ্বনি বাজছে, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" ঘুম থেকে নামাজ ভালো। আর যুগটা ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ। মসজিদের মধ্যে গেলেন, ইমামতি করলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন, ফজর নামাজ পড়াইলেন। ফজর নামাজ পড়ানোর পরে এমনই দেখে একজন বৃদ্ধা মহিলা কিছু খুরমা, কিছু খেজুর নিয়ে আসলেন। আইসা বলেন, "ওগো আল্লাহর নবীর খলিফা উমর, তুমি খাইবা এবং উপস্থিত যত সাহাবী আছে তাদেরকে বন্টন কইরা দিবা।" সুবহানাল্লাহ। এমন ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বন্টন করতে আরম্ভ করলেন। কাউকে দুইটা খেজুর দিলেন, কাউকে তিনটা দিলেন, কাউকে চারটা দিলেন, আর আলীকে একটা খেজুর দিলেন। আলীকে কয়টা দিলেন? একটা খেজুর দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "হ্যাঁ ভাই উমর, খেজুর তো অনেক স্বাদ, অনেক মজা, তুমি আরেকটা খেজুর আমাকে দাও।" উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, "হে আলী, তুমি কি স্বপ্নের কথা ভুলে গেছো? আল্লাহর নবী তোমাকে স্বপ্নে যোগে একটা খেজুর দিয়েছে, এই জন্য আমি উমর তোমাকে একটা দিলাম। আল্লাহর নবী তোমাকে যদি চারটা খেজুর দিত, আমি উমর তোমাকে চারটা খেজুর দিতাম।" কে স্বপন দেখছে আর কে ব্যাখ্যা করছে, এর নামই হলো এলেম। এর নাম কি? এলেম। একজন স্বপন দেখছে আর ব্যাখ্যা করছে আরেকজন। আমরা তো স্বপন দেখি, আমরা স্বপন দেখি না? আমরাও স্বপন দেখি। এক বেচারা স্বপ্নে দেখছে যে পাশের বাড়ির এক বেচারা মারা গেছে। মারা যাওয়ার পরে তার কাছে আইসা মুসাফা করছে। এটা কি বাস্তবে না স্বপ্নে? স্বপ্নে দেখছে যে ইমুকে মারা গেছে, ইমুক চাচা মারা গেছে। স্বপ্নে পইরা আয়া এই বেটার সাথে আয়া মুসাফা করছে। বেটা তো ঘুম থেকে উঠে বেটা তো সে পেটতে চিপা মারছে, "কিরে, মরা ব্যক্তি আইয়া আমার সাথে মুসাফা করলো।" যাক, তখন বেচারা সকালবেলা গেল, চাশতলো গিয়া সাইরা কইতাছে, "আমি তো এমন এমন স্বপন দেখছি রে।" আরেকজনে পণ্ডিতি করে কয়, "তুমি তো আর বাঁচতা না, তুমি তো আর বাঁচতা না, যেহেতু মরা ব্যক্তি আইয়া তোমার সাথে মুসাফা করছে, তুমি আর বাঁচতা না।" তো এই জন্য বলা হয়েছে, স্বপন যতাই ততাই বলতে নাই, স্বপন গোপন রেখে দিবেন। আর এমন লোকের কাছে আপনি বলবেন যে স্বপনের তাবির বলতে পারে, যে ব্যাখ্যা দিতে পারে, যে ব্যাখ্যা দিতে পারে তার কাছে কি বলবেন আপনি? স্বপ্নের কথা বলবেন। আর যদি আপনি কল্যাণ না মনে করেন যে ওনার কাছে বললাম সঠিক সিদ্ধান্ত পাবো না, দরকার নাই। এই জন্য স্বপন যতাই ততাই কিতা নাই, বলতে নাই। তখন বললো যে, "তুমি তো মইরা যাইবে গো, যেহেতু মরা ব্যক্তি মুসাফা করছে।" কোন বেটার তো যে চা খাইতে আছে, চা তো এলেছে। বেটা চিপা মারছে নি যে বাঁচতাম না, সবারই তো বাঁচার ইচ্ছা, হ্যাঁ? কে আমরা মরতে চাই, কিন্তু মরণ থেকে কেউ বাঁচতে পারি না। তখন বাড়িতে যাইয়া কইতেছে যে, "আমি তো আর বাঁচতাম না।" বিবি সাহেব যে রান্না বান্না করতেছেন, দেখো পাতিল থইয়া লাইছে।
যে তুমি যে কথা আর আমি থেকে কিতা করব, পেটে জিভা মারছে। এর মধ্যে একজন হুজুরের কাছে গেল। হুজুরের কাছে যাওয়ার পরে যে, "হুজুর, এমন এমন স্বপন দেখছি।" তখন হুজুরে বলছে, "যাও, তোমার কোনো কাছের কোনো আত্মীয় জেলো মনো গেছিল, জেল থেকে বাইরিয়া সর্বপ্রথম তোমার সাথে দেখা করব, তোমার সাথে কি করব? দেখা করব।" এটা ব্যাখ্যা হইল এটা। ওই কিছুদিন পরে কিতা করলো? আইলো। জেলো যে বেচারা আছিল, বেচারা জেল থেকে বাইরে আঙ্গুর টাঙ্গুর লইয়া আয়া, এই বেচারা আয়া মুসাফা করছে। ও আইসস তো আইসস, ওই আমারে গামায়াতে আইসস। আইসস তো আইসস, ওই আমারে গামায়া আইসস। তো এই জন্য আমরাও স্বপন দেখি। এই জন্য ভাইয়ারা আমার, যেহেতু এটা এই মাদ্রাসার মাহফিল, আমরা নিজেরাও কোরআন শিখবো, আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দিব, ইনশাআল্লাহ বলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।